আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রান্নার রানী আফরোজা নতুন আরও একটি রেসিপি দেখার জন্য স্বাগত জানাচ্ছি। আজকে আমি চিংড়ি মাছ ভুনা করব নারকেল বাটা দিয়ে। খেতে হবে ভীষণ মজা, যারা খেয়েছেন তারা জানেন, আর যারা খান নাই তারা একবার রেসিপিটা দেখে করে নেবেন। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ জানাচ্ছি। রান্না করার জন্য মূল প্রসেসিংয়ে চলে যাই। প্রথমে আমি চিংড়ি মাছগুলো ক্লিন করে নিয়েছি, চুলায় বসিয়ে দিলাম, কড়াই দিয়ে দিলাম রান্নার রেগুলার তেল। দিয়ে এবার দিয়ে দেবো অল্প পরিমাণে লবণ আর আধা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি হলুদ। দিয়ে এবার চিংড়ি মাছগুলি দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে, দিয়ে নেড়ে চেড়ে লবণ হলুদ তেলের সাথে মিক্স করে নিয়ে ভেজে নেব। আমি ডিম ভাজলে, চিংড়ি মাছ ভাজলে এরকমটাই করি, আলাদা করে মাখাই না, কড়াইয়ের মধ্যেই দিয়ে দেই। আমার কাছে এভাবেই সিম্পল লাগে। তো চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে মিক্স করে হালকা পরিমাণে ভাজবো। চিংড়ি মাছ কড়া করে ভাজা যাবে না, তাহলে চিংড়ি মাছের জোসালো ভাবটা চলে যাবে এবং না ভেজেও রান্না করা যায়। আমি হালকা ভেজে নিচ্ছি, কারণ হালকা ভেজে ওই চিংড়ি মাছের তেলে মাছটা রান্না করলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। চিংড়ি মাছ খেতে কে কে পছন্দ করেন কমেন্টস করে জানাবেন। এই চিংড়িটাকে আমার শ্বশুরবাড়ি এলাকায় বাগদা চিংড়ি বলে, আর বড়টাকে গলদা চিংড়ি বলে। কার অঞ্চলে কী নামে ডাকে কমেন্টস করে জানাবেন বন্ধুরা। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি চিংড়ি মাছটা ভেজে ফেলেছি, হালকা ভেজেছি, দেখেই বুঝতে পারতেছেন। এবার চিংড়ি মাছের তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর দিয়ে দেবো সামান্য পরিমাণ রসুন কুচি। দিয়ে পেঁয়াজ রসুন একসাথে আরও একটু তেল দিয়ে দেবো, তেলের পরিমাণটা কম হয়েছে। দিয়ে লাল লাল করে ভেজে নেব। রান্না করব মূলত নারিকেল বাটা দিয়ে। আমার কাছে এই নারকেল বাটা দিয়ে চিংড়ি মাছটা ভীষণ মজা লাগে। নারকেল বাটাটা দিয়ে দিলাম, দিয়ে এবার নারকেল বাটা ধুইয়ে একটু পানি দিয়ে দিলাম। দিয়ে দিলাম আধা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চা চামচ পরিমাণের মতো মরিচের গুঁড়া, আধা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া আর অল্প পরিমাণ লবণ দিয়েছি, কারণ চিংড়ি মাছ ভাজার সময় আমি অনেকটা লবণ দিয়েছি। তো এবার মশলাটাকে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নেব। যত সুন্দর করে কষানো হবে খেতে তত বেশি টেস্টি হবে। আশা করি বন্ধুরা দেখতে বুঝতে পারতেছেন যে আমি কিভাবে কষিয়ে নিয়েছি। একটু পানি নেই, একদম তেলটা ভেসে উঠেছে আর মশলাটা অনেক ভালোভাবে কষানো হওয়ার পর এখন দিয়ে দিলাম পানি। পানি দিয়ে এবার মাছগুলো দিয়ে দিলাম।
পানি দিয়ে মাছগুলো দিয়ে ঝোলটা মাখা মাখা হওয়া পর্যন্ত আমি কুক করে নেব। আর এই কুক করতে 10 থেকে 15 মিনিট টাইম লাগবে। তো যারা আমার ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমাকে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আর যারা ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখবেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনে ওকে করে আরও নতুন নতুন ভিডিও রেসিপি পাবেন। তো এখন আমি জাল করে নিচ্ছি প্রায় 10 থেকে 15 মিনিটের মতো। অনেকটা ঝোল শুকিয়ে আসছে। অনেকটা ঝোল মাখা মাখা হয়ে গেছে, রান্নাটা প্রায় শেষ পর্যায়ে। আমার রান্না কার কার কাছে ভালো লেগেছে কমেন্টস করে জানাবেন। আমি খুব ময় মশলা কম দেওয়ার চেষ্টা করি, কম ময় মশলা দিয়ে রান্না করি, খেতে হয় দুর্দান্ত টেস্ট। এভাবে কম মশলা দিয়ে খেয়ে দেখবেন, বেশি মশলা দিলে এই যে তরকারি অনেক বেশি টেস্ট হয় তা না, কম মশলা দিয়ে রান্না করতে জানলে অনেক টেস্ট হয়। দেখেন তরকারিটা কতটা লোভনীয় হয়েছে। তো বন্ধুরা, আল্লাহ হাফেজ।